আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের সাথে Binance মধ্যে যে নতুন Megadrop অফারটা আসছে এটা নিয়ে কথা বলবো। তো Megadrop আমরা প্রিভিয়াস যে মেগাড্রপগুলোতে জয়েন করেছি এখান থেকে হচ্ছে আমাদের সবার অ্যাভারেজে পনেরো থেকে বিশ ডলার মতো প্রফিট হয়েছে। সো এবারও আশা করতেছি আমরা যে আমাদের দশ থেকে বিশ ডলারের মতো প্রফিট হবে। সো এটা হচ্ছে আমাদের রিসেন্ট যে আমাদের Megadrop ছিল ওইটার পেমেন্ট প্রুফ। এখান থেকে মোটামুটি আমরা সবাই পনেরো ডলারের মতো করে পেমেন্ট পাইছিলাম। এবং এটা হচ্ছে আমাদের আজকের একটা ইভেন্টের পেমেন্ট, মানে হচ্ছে এটা আমরা কয়েকদিন আগে করছিলাম, এটার পেমেন্ট হচ্ছে আজকে আমরা রিসিভ করছি, যেখানে আমরা প্রতি ইউজার সাত ডলার করে পেমেন্ট পেয়েছি। সো আপনারা যদি এরকম অফারে জয়েন করতে চান বা সবার আগে জানতে চান সেক্ষেত্রে চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে জয়েন থাকতে পারেন। আমাদের টেলিগ্রামের লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশনে। সো আমাদের Megadrop করার জন্য যে আমাদের রিকোয়ারমেন্ট, আমাদের হচ্ছে এখানে দুইটা অপশন আছে Megadrop জয়েন করার জন্য। তো একটা হচ্ছে লক বিএনবি এবং অন্যটা হচ্ছে ওয়েব থ্রি কুইস্ট কমপ্লিট করার মাধ্যমে আমরা এখানে জয়েন করতে পারি। তো এটা হচ্ছে অপশনাল, যেটা হচ্ছে লক বিএনবি, এটা চাইলে আপনারা করতে পারেন, চাইলে নাও করতে পারেন। এখানে আমাদের মিনিমাম লকিং অ্যামাউন্ট হচ্ছে zero point zero five B N B এবং যার ভ্যালু হচ্ছে মোটামুটি সাতাশ থেকে আঠাশ ডলারের মতো। সো আপনারা চাইলে এটা করতে পারেন, চাইলে স্কিপও করতে পারেন। এখানে হচ্ছে আপনারা যত বেশি বিএনবি দিয়ে জয়েন করবেন সেক্ষেত্রে আপনার তত বেশি প্রফিট হবে। আপনারা চাইলে এখানে দুইটা, পাঁচটা বা দশটা বিএনবি স্টে করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের বেশি প্রফিট হবে। বাট আপনারা যদি এখানে দেখা যাচ্ছে যে zero point zero five B N B stake করেন সেক্ষেত্রে দেখা যাবে যে সাপোজ আমরা ওয়েব থ্রি কম কুইজটা কমপ্লিট করার বিনিময়ে যদি দশ ডলার পাই সেক্ষেত্রে আমরা এক্সট্রা হচ্ছে আরও এখান থেকে এক ডলারের মতো পাইতে পারি। সো এটা কিন্তু আপনাদের ব্যাপার যে আপনারা লকের যে টাস্কটা আছে এটা আপনারা করবেন কি না। আমি হচ্ছে এই টাস্কটা স্কিপ করব। তো যাই হোক, আমি ট্রাই করবো এটা করার জন্য। আপনারা যদি কেউ এটা করতে চান সেক্ষেত্রে হচ্ছে সাবস্ক্রাইব এটাতে ক্লিক করবেন। যেহেতু আমাদের এখানে মিনিমাম রিকোয়ারমেন্ট আছে zero point zero five B N B, so আপনারা চাইলে একটা, দুইটা, পাঁচটা, দশটা যে কোনো অ্যামাউন্টের বিএনবি দিতে পারেন, প্রবলেম নেই। তো দেন হচ্ছে কনফার্ম দিলে হচ্ছে আপনাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের যে মেন ফোকাস সেটা হচ্ছে এটা। এখানে আমাদের টোটাল হচ্ছে সাত ডলারের আশেপাশে বিএনবি লাগবে এবং এখানে আমাদের খরচ হবে হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর সেন্টের মতো এবং বাকি বিএনবিটা হচ্ছে আমরা রিটার্ন সাথে সাথে নিয়ে নিতে পারবো। তো এই হচ্ছে আমাদের রিকোয়ারমেন্ট। আর এখানে রিওয়ার্ডটা আমাদের কবে দিবে দেখেন, এখানে কিন্তু ক্লিয়ার করে বলা আছে যে এখানে আমাদের রিওয়ার্ডটা দিবে হচ্ছে চার দিনের মধ্যে। তো এরপর হচ্ছে এখানে দেখেন আমরা যদি আজকে জয়েন করি, এখানে আমাদের এটা স্টার্ট হচ্ছে আজকে মানে হচ্ছে নয় তারিখ এবং এটা এন্ড হবে হচ্ছে চোদ্দো তারিখে, মানে হচ্ছে আজকের দিন বাদে তিন দিন পর, মানে টোটাল হচ্ছে চার দিন সময় নেবে আমাদের কাছ থেকে। এবং এখানে আমাদের টোকেনটা দিবে হচ্ছে চোদ্দো তারিখে এবং টোকেনটা লিস্ট হবে হচ্ছে চোদ্দো তারিখে। মানে এক কথায় বলতে গেলে আমরা যদি এখানে জয়েন করি সেক্ষেত্রে চোদ্দো তারিখে হচ্ছে আমরা এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। এবং মেগা Megadrop কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। আমাদের রিসেন্ট যে মেগা ড্রপগুলো ছিল সেগুলোতে কিন্তু আমাদের সব ঠিকঠাকভাবে ওরা পেমেন্ট করছে, মানে হচ্ছে যে কোনো ইউজারকে ওরা বাদ দেয় না। সো ট্রাই করবেন সবাই জয়েন করার জন্য, কারণ এখানে আমাদের তেমন কোনো ফি যাবে না। এখানে আমাদের ফি যাওয়ার মধ্যে হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর সেন্টের মতো ফি যাবে, আর আমাদের টোটাল প্রয়োজন হবে হচ্ছে সাত ডলারের মতো বিএনবি। আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। সো আপনারা কী করবেন, ওই সাত ডলার সমপরিমাণ বিএনবি বা zero point zero one five B N B হচ্ছে আপনাদের ওয়েব থ্রিতে নিয়ে আসবেন। সো আমি হচ্ছে Binance থেকে প্রথমে বিএনবিটা বাই করব।
Zero point zero one five B N B. এখানে zero point zero one three হইলেও হবে, আপনাদের কাছে যদি ডলার কম থাকে zero point zero one three দিয়ে করতে পারেন, বাট আমি হচ্ছে zero one zero one zero point zero one five B N B দিয়ে কাজটা করবো। সো আমি হচ্ছে এটা বাই করলাম। দেন হচ্ছে আমার ওয়েব থ্রিতে আমি টোকেনটা জাস্ট রিসিভ করব। এখান থেকে binance থেকে আমি সরাসরি রিসিভ করব বিএনবি ওয়েব টোয়েন্টি নেটওয়ার্কে। আপনারা খেয়াল রাখবেন বিএনবিটা কিন্তু অবশ্যই আমাদের ওয়েব টোয়েন্টি নেটওয়ার্কে আনতে হবে। সো এই অ্যামাউন্ট হচ্ছে আমাদের আসবে, আমি এটা আনতেছি উইথড্র কনফার্ম। সো আমাদের বিএনবিটা কিন্তু আমাদের ওয়েব থ্রিতে চলে আসছে। এখন আমরা কী করবো, আমরা টাস্কটা করার ট্রাই করবো। সো আমরা হচ্ছে ডিসকভারে যাব, দেন হচ্ছে আমাদের আজকের যে megadrop এটা এটা এখানে জয়েন নাও। দেন হচ্ছে এখান থেকে স্টার্ট কুইস্ট এটাতে আমি ক্লিক করব। দেন হচ্ছে স্টার্ট now. So এখানে আমাদের বলতেছে যে আমাদের টাস্কটা কমপ্লিট করার পর অবশ্যই আমাদের ভেরিফাই বাটনে ক্লিক করতে হবে। ওকে, তো এখানে চাইলে আপনি দুটো অপশনে বিএনবি স্টেক করতে পারবেন। এটা হচ্ছে এস মানে হচ্ছে এস বিএনবি এবং এটা আরেকটা হচ্ছে আমাদের ওয়েব টোয়েন্টি নেটওয়ার্কের বিএনবি, যেটা আমরা সচরাচর ইউজ করি। সো আমরা হচ্ছে যেহেতু এটা আনছি আমরা এটা দিয়ে কাজ করবো। সো স্টেক বিএনবি, এবং এখানে হচ্ছে আমাদের রিকোয়ারমেন্ট ছিল zero point zero one B N B আমাদের লক করতে হবে। তার আগে হচ্ছে আমাদের অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে, কানেক্ট ওয়ালেট, দেন হচ্ছে Binance Wallet. তোমাদের কিন্তু কানেক্ট কমপ্লিট। তো এখন আমরা কী করবো, ওরা যেহেতু বলছিল zero point zero one B N B stake করার জন্য, তো আমি কী করবো zero point zero one plus হচ্ছে এগেইন আবার জিরো ওয়ান, মানে এই অ্যামাউন্টের বিএনবিটা স্টেক করবো। আমাদের এটা হচ্ছে আমাদের সেফ সাইড। সো এরপর হচ্ছে আমি ডিপোজিটে ক্লিক করবো। আমাদের কাছে পারমিশন চাবে, পারমিশনটা আমরা দিয়ে দিলাম। দেখেন এখানে আমাদের ফি হচ্ছে পঞ্চান্ন সেন্ট। তো এরপর হচ্ছে কনফার্ম, পারমিশনটা দিয়ে দিলাম। তো আমাদের স্টেকটা কিন্তু সাকসেস। তো এখন হচ্ছে আমরা কী করবো, এখন আমাদের যে টাস্কটা আমরা ভেরিফাই করতে বলছিল ওরা, আমরা হচ্ছে আমাদের টাস্কটা ভেরিফাই করবো। Start quest verify. তো দেখেন আমাদের টাস্কটা কিন্তু কমপ্লিট। আমাদের মেইনলি কাজটা হচ্ছে এতটুকুই, আমাদের মেইনলি কাজটা হচ্ছে এতটুকুই। এখন হচ্ছে আমরা এই এয়ারড্রপের জন্য কিন্তু এলিজিবল হয়ে যাব। আর এখানে টোটাল রিওয়ার্ডটা কত দিবে সেটা হচ্ছে কতজন ইউজার জয়েন করবে তার উপর ডিপেন্ড করবে। এখানে আমাদের টোটাল রিওয়ার্ড হচ্ছে চল্লিশ মিলিয়ন চল্লিশ মিলিয়ন kernal টোকেন। সো এখানে যতজন ইউজার জয়েন করবে সবাইকে হচ্ছে এটা ডিভাইড করে দেবে সবার পয়েন্ট অনুসারে। তো এখন আসি আমরা আমরা এখান থেকে উইথড্রটা কীভাবে করবো। আমাদের টাস্কটা যেহেতু ভেরিফাই হয়ে গেছে, টাস্কটা ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনারা চাইলে আপনাদের বিএনবিটা উইথড্র করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে ওরা অফিসিয়ালভাবে অ্যানাউন্স করে দিছে। তো এখান থেকে উইথড্র করার জন্য আমরা হচ্ছে সেম পেজে আবার চলে যাবো। আপনারা হচ্ছে যেখানে ক্লিক করবেন নিচের দিকে। তো এরপর হচ্ছে ভিউ কুইস্ট, এরপর হচ্ছে সেমভাবে আমরা স্টিক বিএনবি যে অপশনটা এখানে ক্লিক করব। দেন হচ্ছে এখান থেকে উইথড্র, দেন হচ্ছে এখান থেকে আমরা ম্যাক্স সিলেক্ট করব, দেন হচ্ছে উইথড্র।
আচ্ছা, এখানে হচ্ছে আমাদের পনেরো সেন্টের মতো ফি কাটবে। সো আমাদের প্রথমে ফি কাটলো হচ্ছে পঞ্চান্ন সেন্ট, এখন হচ্ছে পনেরো সেন্ট। সো এরপর হচ্ছে আমি কনফার্ম ক্লিক করবো, দেন হচ্ছে ডান। সো আমাদের ট্রানজ্যাকশনটা কিন্তু সাকসেস, মানে হচ্ছে আমাদের বিএনবিটা কিন্তু উইথড্র হয়ে গেছে। সো এই হচ্ছে আমাদের বিএনবি। দেখেন আমরা যতটুকু উইথড্র করছিলাম প্রায় কিন্তু অতটুকুই আছে আমাদের টোটাল। ওইখানে যদি আমরা হিসাব করতে যাই সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি আশি সেন্টের মতো আমাদের খরচ হয়েছে। আর এখান থেকে আমরা প্রফিট অবশ্যই আমার যতদূর বিশ্বাস যে আমরা দশ ডলার প্লাস প্রফিট পাবো। সো এখান থেকে যদি আমাদের এক ডলারও খরচ যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো প্রকার কোনো লস নাই। সো সবাই চেষ্টা করবেন জয়েন করার জন্য, কেউ প্রজেক্টে স্কিপ করবেন না, কারণ কাজটা কিন্তু একদম ইজি। আর এখন হচ্ছে আপনি চাইলে এখান থেকে বিএনবিটা আপনার বাইন্যান্সে আবার এগেইন উইথড্র দিয়ে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এখান থেকে সিলেক্ট করবো। তো এখান থেকে হচ্ছে ম্যাক্স বা আপনারা যে অ্যামাউন্টটা উইথড্র করতে চাইতেছেন, সাপোজ আমি হচ্ছে এই অ্যামাউন্টের বিএনবিটা আমার binance উইথড্র করবো, বাকিটা হচ্ছে আমি রেখে দেবো আমার অন্যান্য কাজের জন্য। তো এরপর হচ্ছে কন্টিনিউ, তো এরপর হচ্ছে কনফার্ম, পারমিশনটা দিয়ে দিলাম। সো আশা করি যে আপনাদের সম্পূর্ণ বিষয়টা আমি ক্লিয়ার করতে পারছি। তারপরেও যদি কারো বোঝার ক্ষেত্রে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে চাইলে আপনি টেলিগ্রামে সরাসরি আমাকে নক দিতে পারেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনার প্রবলেমটা সলভ করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।